কি? ভারতীয় সেনা জিন্দাবাদ! ভারতীয় সেনা জিন্দাবাদ! বীর সেনানী সব্যসাচীদাকে মেদিনীপুরের মাটিতে ভারত মাতা কি!
আমরা আজকে মেদিনীপুর নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমাদের মেদিনীপুরের গর্ব, আমাদের ভাই sabyasachi manna, শরৎপল্লীতে বাড়ি, উনি বিএসএফ এর 134 নম্বর ব্যাটালিয়নে আছেন। উনি আমাদের যে অপারেশন সিঁদুর হয়েছে পাকিস্তানের এগেনস্টে যে আমরা লড়াই করেছি, সেই অপারেশনের অংশগ্রহণকারী একজন সৈনিক। তো উনি আজকে বাড়ি ফিরেছেন এই প্রথম 5 মাস পর। আমরা মেদিনীপুরবাসীর পক্ষ থেকে ওনাকে সংবর্ধনা জানালাম স্থানীয় কালেক্টরেট মোড়ে। উনি আমাদের মেদিনীপুরের গর্ব। মেদিনীপুর হচ্ছে স্বাধীনতার পীঠস্থান। এই মাটিতে, এখানকার রক্তে ভারতের স্বাধীনতা তথা লড়াইয়ের যে মনোভাব, সেটা সবসময় আমরা পেয়ে থাকি। তো সেই ধরনের আমাদের ভাই, আমরা গর্ব করি ওনার জন্য, উনি আমাদের গর্ব। এই ধরনের মেদিনীপুরে আরও যত সৈনিক দাদা ভাইরা আছেন, সবার জন্য আমরা গর্বিত। বিশেষ করে আজকে উনি এসছেন, ওনার যাতে আগামী দিন উনি আরও ভালো করে সার্ভিস দিতে পারেন আমাদের আর্মিতে এবং বিএসএফ এ, তার জন্য আমরা ওনাকে সাহস যোগানোর জন্য এবং উৎসাহ দানের জন্য আমরা আজকে ওনাকে সংবর্ধনা।
অপারেশন সিঁদুর খুব ভালোই হয়েছিল, আমরা যেটা ভেবেছিলাম তার চেয়ে খুব ভালোই হয়েছে। আমি ছিলাম ওই সময় আখনুর সেক্টরে, তো লড়াইয়ের সময় ওইখানেই ছিলাম আমি। আমাদের 4 দিন ধরে লড়াই চলেছে। তারপর আমরা যতটা ভেবেছি তার চেয়ে আরও বেশি আমরা দিয়েছি। আর সবচেয়ে প্রথমে যে আমি মেদিনীপুরের ছেলে, আমার মেদিনীপুরে একটা সবসময় সৈনিক ভাব আছে, সেই হিসেবেই আমিও আমার সেই পুরোটাই দেওয়ার চেষ্টা করেছি। আর সবার আশীর্বাদে, মেদিনীপুরের আশীর্বাদে আমি আমার পুরোটাই দিয়ে ফিরে এসেছি এখানে।
কোন কোন ডিপার্টমেন্ট, কোন দপ্তর, কোন কাজ?
আমি বিএসএফে আছি, 134 ব্যাটালিয়ন, আখনুরে থাকি আমি। আখনুর থেকে এই প্রথম 5 মাস পর ছুটি আসছি বাড়ি লড়াইয়ের পর।
জয়েন কবে করেছেন?
জয়েন্ট আমি 2010-এ।
2010?
হ্যাঁ, 10-এ, হ্যাঁ। 2011 আমি অ্যাকচুয়ালি 2011-তেই জয়েন করার পর 2011 থেকে ট্রেনিং করেছি 2011-য়। তারপর থেকেই আমি ফুটবল টিম, বিএসএফ যে ফুটবল টিম, আমি ফুটবল টিমেই থাকতাম, ওখানেই খেলাধুলো, তারপর ডিউটিও হতো। লড়াইয়ের জন্য সবাইকে তো যার জন্য ভর্তি সেখানে যেতে হয়, তার জন্য আমি আবার ওখানেই ছিলাম। এখন প্রথম আমি শিলিগুড়িতে, তারপর আমার হচ্ছে শিলচরে ছিলাম। আমি 2025-এ আমি জম্মু পোস্টিং হই, জম্মু থেকে ওখান থেকে আমি চলে যাই আবার। এখন লড়াইয়ের সময় আখনুর সেক্টরে থাকছিলাম আমি। বান্টিদাকে খুব আমার কাছের, তরুণ আমার খুব কাছের, সবাই আমাকে ওদের প্রত্যেকটা দিন আমার সাথে ওদের সাথে কথা হয়েছে, বান্টিদার সাথে, তরুণের সাথে, সবার সাথে কথা হয়েছে। আজকে যে আমি এসে এতটা আনন্দিত হচ্ছি, আজকে এই সংবর্ধনা পাওয়ার পর আমাকে নিজেকে খুব ভালো লাগছে।